হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তাহলে আজকে আবারও আমরা নিয়ে এসেছি একটি অসাধারণ ড্রয়িং। আজকে আমরা বানাতে যাচ্ছি একটি রোবট ড্রয়িং। কারটা আজকে বেশি সুন্দর হয় তা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন আর সাথে থাকবেন।
আচ্ছা ঠিক আছে, শুরু করা যাক।
তাহলে আজকে আমরা শুরু করতে যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ওকে,
তাহলে আমাদের ফাইনাল লুকটা দেখার জন্য আপনারা প্রস্তুত?
রেডি, 1 2 3।
তাহলে রেডি, 1 2 3 নেন। এখন আপনারা দেখে কমেন্টে জানাবেন যে কোনটা সুন্দর হয়েছে।
এখন আমরা চ্যানেলটি বলবো।
এটা এই রোবটের নাম কি?
এটার নাম হলো আমার পছন্দের টাইটান টিভি ম্যান।
এই নাম তো আমি মুখ দিয়ে আনতে পারতাম না, টাইটান টিভি ম্যান। আর এটা
এটা হচ্ছে আমার পছন্দের ক্যারেক্টার, এটা হচ্ছে টাইটান স্পিকার ম্যান। ও বড় বড় যে বক্স গুলো থাকে।
টাইটান,
এটি আমাদের সাবস্ক্রাইবাররা দেখতে পারবো।
এটারে তো এগুলারে তো কি রোবট কম দাজ্জাল মনে হইতাছে আমার।
ভাই, এটি আপনার চার্জে এসে দেখতে চাইলে এটি হলো স্কিবিডি টয়লেট লেখলে এটি আসবো। আর যারা যারা জানেন তো জানেনই।
অজাইরা এগুলা তোরার মতন ফাউল ফুলা ফানি দেখবো, এছাড়া অন্য কেউ দেখতো না।
আচ্ছা, আমি এটা বলো কোনটা সুন্দর হচ্ছে।
আচ্ছা আমি চিন্তা ভাবনা করে নি।
এখন
ঠিক আছে, টাকা কই? টাকা দি।
টাকা এই যে বেশি।
এখানে কত আছে? এই যে আমাদের টাকা, স্পেশাল টাকা, 50, 50, 100, 100। এইটা আমাদের শেখ মুজিবুর রহমান। কি করছো এগুলা? মুখ দিয়ে বেংসি মেরে রাখছে, মুখের এরকম করছে কেন? আহারে, রাগ করছে মনে হয়। আচ্ছা, ও আচ্ছা, উনি উনি
এটা হলো শেখ মুজিবুরের নতুন ডিজাইন।
ও আচ্ছা,
জোয়ান থাকতেন তিনি।
ওনার মুখ দিয়ে নাকের উপর উঠে গেছে। আচ্ছা
এটা হলো শেখ মুজিবুরের পার্সোনাল ডিজাইন।
এটা কি
এটা হলো শেখ মুজিবুরের ছোট ভাই।
চুলগুলা দিয়ে একদম গাছ হয়ে গেছে, গাছ। হ্যাঁ বলো।
ভাইয়া ওই ডাক্তার।
আচ্ছা এটা মা গো, এটা দি বেটা দি রাগিলা, ও মা গো রাগিয়া গেছে গা দি ঘুষি নি মারে। আচ্ছা এটা না না বেটা হাসি দাঁড়াইছে, ঠিক আছে। আচ্ছা এটা এটা কি? এটা কি?
এটা শেখ মুজিবুরের পুতো।
সি। আচ্ছা ঠিক আছে, এখন 500 টাকা না, এই বাকি টাকাগুলো আবার বাকি চ্যালেঞ্জের সময় কাজে লাগাবো। বাকি টাকাগুলো থাকে। এখন এই টাকাটা কে পাবে, কে পাবে আমি আগে দেখি ভালো করে। হ্যাঁ সুন্দর, এইটা হয়েছে, এটা
দিচ্ছে কেটে।
এটা
এ আমি কালকে চার্জ করে দিচ্ছি, আপনার যদি হিবেরোটা না দেখাতেন।
এই যে তোমার 500 টাকা, খুশি?
এই যে আমার 500, অনেক খুশি। 500, এটা যদি সত্যিকার হতো তাহলে আরো খুশি হতাম।
আহারে, এটা আমাদের জন্য এটা এখন সত্যিকারেরই। আর তোমারটা স্পিকার কি স্পিকার ম্যান, হ্যাঁ এটাও সুন্দর হয়েছে, তার জন্য তোমাকে 50 টাকা।
ম্যান ধন্যবাদ, এটা পেয়ে খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ।
ওকে ঠিক আছে, কালকে আবার আমাদের সুন্দর একটা ব্লগ থাকবে, গেম না?
হ্যাঁ, একটা গেম আছে
জি
আমার টাকাটা দেখা।
হ্যাঁ, তোমার টাকাটা অনেক সুন্দর না? তোমার টাকাটা এই যে, এই যে উনি এখন হাসি দিয়ে রাখছে।
আসল।
আচ্ছা ঠিক আছে, তোমারটা সুন্দর।
আপনারা যদি কালকের ব্লগটা না দেখে রাখেন তাহলে আপনারা দেখে রাখেন
আর
আচ্ছা
কালকের ব্লগ।
পরবর্তী ভিডিওটা পেতে চাইলে বেশি বেশি করে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আর এরপরে নেক্সট পার্টটা আমরা বানাবো একটি গেম দিয়ে।
আমার আমি লাইক করেন।
ওকে ঠিক আছে, বলো আল্লাহ হাফেজ,
তাহলে সুস্থ থাকুন সবাই, দেখা হচ্ছে আবার। Good bye, গুড.
কালকে। ওকে আল্লাহ হাফেজ।